আপনারা যারা তুলা উন্নয়ন বোর্ডে অফিস সহায়ক পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে অফিস সহায়ক পদে পরীক্ষার suggestion, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। তো চলুন প্রথমে আলোচনা করব suggestion নিয়ে। বাংলায় কি কি পড়বেন? বাংলায় সন্ধি, বিপরীত শব্দ, সমাস, একথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো পড়বেন। কোন বইটা থেকে পড়বেন? অফিস সহায়ক জব রিভিউ এই বইটার পিডিএফ থেকে পড়বেন। এই বইয়ের পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই বইটির পিডিএফ সংগ্রহ করে নেবেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, fill in the গ্যাপসের মধ্যে প্রিপোজিশন, আর্টিকেল এবং রাইট ফর্ম অফ ভার্ব, সাথে প্যারাগ্রাফ। আর এই টপিকসগুলোর বাইরে অন্য কিছু পড়ার দরকার নেই, কারণ কি এই পরীক্ষাটা রিটেন হবে। রিটেন পরীক্ষার প্রস্তুতি আপনাদের এই বইটা থেকে পড়লেই যথেষ্ট, এর বাইরে আর কিছু পড়া দরকার হবে না। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত এই দুইটা বই সংগ্রহ করে নিয়ে পড়তে পারলে ভালো, না পারলে আমাদের অফিস সহায়ক জব রিভিউ পিডিএফ এর পাশাপাশি গণিত পিডিএফটি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, ওটা ফ্রি পাবেন। আর সাধারণ জ্ঞানের জন্য যে টপিকসটা থাকছে সেই টপিকসটা হলো বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, স্বাধীনতা, বঙ্গবন্ধু এবং ভাষা আন্দোলন। এই টপিকসগুলো পড়ে গেলেই হবে এই বইটা থেকে। আর পরীক্ষাটা কত মার্কের হবে? পরীক্ষাটা 40 মার্কের হতে পারে অথবা 80 মার্কের হতে পারে। 40 মার্কের হলে বাংলা 10, ইংরেজি 10, সাধারণ জ্ঞান 10 এবং গণিত 10 মার্কের। আপনারা এই বইটা পড়লে মোটামুটি 80% প্লাস প্রশ্ন অ্যান্সার করে আসতে পারবেন। যেহেতু সময় খুবই কম, 3 তারিখে পরীক্ষা, আপনারা খুব দ্রুত এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিয়ে পড়া শুরু করে দেন। আর আমাদের সাথে যারা যোগাযোগ করেন, অনেকের মনেই দেখা যায় যে খুব ডিপ্রেশনে আছেন, খুব হতাশগ্রস্ত আছেন। আপনাদের বলবো আপনারা যে কোনো লাইব্রেরি থেকে এই বইটি সংগ্রহ করে নিয়ে একবার হলেও পড়বেন। এই বইটি পড়লে আপনি এই বই পড়ার সাথে এই বইয়ের যে উল্লেখিত নির্দেশনাবলী নিজের জীবনে যদি প্রয়োগ করতে পারেন, আপনি কখনোই অসফল হবেন না, অবশ্যই সফলতার শীর্ষে পা রাখতে পারবেন। তো সবার জন্য শুভকামনা রইল আজকের।